চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ATN বাংলার সুপ্রিয় দর্শক, বিশ্বজাহানে আল্লাহ রাব্বুল আলামিনের সর্বশ্রেষ্ঠ নিয়ামত রাসূলুল্লাহ ইসলামকে নিবেদিত অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ ইসলামে আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যারা islam গ্রহণ করেছি অথবা করিনি, আমরা নানাভাবে রাসূলকে জানি। আর যারা islam গ্রহণ করেছি আলহামদুলিল্লাহ, আমরা আমাদের জীবনের সকল পর্যায়ে অধিকাংশ কাজে রাসূলের প্রতি দরুদ পেশ করে থাকি এবং আমরা এটাকে অত্যন্ত মর্যাদাপূর্ণ গুরুত্বপূর্ণ কাজ মনে করি। আমাদের এরকম অসংখ্য মানুষ রয়েছেন যাদের জীবনে আমরা কয়েক লক্ষবার বা তারও বেশি রাসূলের প্রতি দরুদ পাঠ করেছি। আলহামদুলিল্লাহ, এটা একটা বিশেষ যোগ্যতা আমাদের। কিন্তু যে রাসূলের প্রতি আমরা দরুদ পাঠ করলাম, আমি নানা সময়ে পরিসংখ্যান নিয়ে দেখেছি, লোকদের সাথে কথা বলে দেখেছি যে সে রাসূলের পূর্ণাঙ্গ একটি জীবনী আমরা অনেকেই পাঠ করিনি। ATN Bangla আলহামদুলিল্লাহ একটি উদ্যোগ নিয়েছে রাসূলুল্লাহ ইসলামের জীবনের আনুপর্বিক শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা কথা বলতে চাই সিরাতে রাসূল ইসলামের একদম প্রাসঙ্গিক কথা, সীরাত সাহিত্য এবং সিরাত রাসূলের পরিচিতি নিয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সাবেক চেয়ারম্যান, প্রথিতযশা শিক্ষাবিদ প্রফেসর ডক্টর আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন বাংলাদেশ ইমাম সমিতির সম্মানিত সভাপতি শায়েখ মাওলানা লুৎফুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আমরা তো এই সিরাত শব্দটির সাথে কম বেশি বাংলাদেশের লোকেরা পরিচিত, কিন্তু ঠিক শব্দটার উৎপত্তি কিভাবে হলো, কোন জায়গা থেকে আসলো এবং রাসূলের ক্ষেত্রে কিভাবে সিরাত শব্দটা ব্যবহৃত হলো, আপনি যদি আপনার প্রজ্ঞা থেকে আমাদের কিছু শেয়ার করতেন।
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, চমৎকার বলছিলেন যে আসলে সিরাত একটা ব্যাপক অর্থবোধক শব্দ। এটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত থেকেই কিন্তু সিরাত শব্দটি এসেছে। যদিও সেই সময়কালেই অনেকে এটাকে সাধারণ মানুষের জীবন চরিত সম্পর্কেও আলোচনা করতে গিয়ে সিরাত শব্দটি ব্যবহার করেছেন এবং আবিধান শাস্ত্র যারা রচনা করেছেন তারাও কিন্তু এটাকে জীবন চরিত হিসেবে ব্যবহার করেছেন এবং তারা সবসময় এটাকে এমনভাবে উপস্থাপন করেছেন যেটার মধ্য দিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনের একটা মিরর বা আয়নার মতো দৃশ্যমান হয়, প্রতিচ্ছবি উদ্ধার হয়।
ব্যবহার করেছেন, প্রতিচ্ছবি দৃশ্যমান হয়েছে
এখন এটা যে বহুমুখী ব্যবহার, এই সে ব্যবহারটাকে আমরা আবিধানিক অর্থে যেভাবে দেখি, যেমন এটাকে বিভিন্নভাবে ব্যবহার করা যায়। যেমন শব্দটা সিরাত, কিন্তু এই সিরাতটাকে ব্যবহার করা যায় সুন্নাহ হিসাবে। সুন্নাহ মানে পদ্ধতি, রীতি। এখন কেউ যদি বলেন যে এরকম যদি বলা হয় যে সারা আবু বকর বিসিরাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেখানে কিন্তু সিরাত শব্দটা এসেছে, কিন্তু সিরাতটা হলো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা পদ্ধতি অনুসারে সেখানে এসেছে।
সুন্নাহ অর্থে
তাহলে আমরা বুঝলাম যে সিরাত শব্দটাকে এখানে পদ্ধতি অনুসারে ব্যবহার করা হয়েছে। আবার অন্য কোনো জায়গাতে আমরা দেখি যে সিরাত শব্দটিকে বলা হয়েছে যে সুন্নাহ, সুন্নাহ মানে তরিকা বা সুন্নাহ তরিকা, এবং কোন কোনো জায়গাতে এটাকে সফর অর্থ বলা হয়েছে। যেমন আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের এই সফর মানে যেমন ভ্রমণ, যদি কোরআনুল কারীমের এই আয়াতটা দেখি সেখানে আল্লাহ তাআলা বলছেন যে কুল সিরু ফিল আরদি ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন।
দিবেন
এখানে আল্লাহ বলছেন হে নবী আপনি কি করুন, সিরু ফিল আরদি, জমিনে ভ্রমণ করুন, সফর করুন।
সফর করুন,
এখানে সিরু বা সায়ের শব্দটা বা সেখানে সফর বা ভ্রমণ অর্থে এসেছে। আবার কোনো কোনো জায়গাতে এটাকে তরিকা বা পদ্ধতি অর্থ এসেছে, তরিকা, পদ্ধতি বা পন্থা, পথ ইত্যাদি অর্থে ব্যবহৃত হয়েছে। এবং সেখানে যদি আমরা দেখি কেউ কেউ যেমন বলে থাকেন সিরাত সুলতান, তার মানে রাজার পথ, রাজা যেভাবে রীতিনীতি মানুষের মধ্যে তার সব শাস্তি প্রচলন করতে চান, সেই অর্থ কিন্তু সিরাত শব্দটার ব্যবহার হয়।
প্রচলন করতে চান,
আবার কোনো কোনো জায়গাতে আমরা দেখেছি হাইয়া বা আকৃতি অর্থ কিন্তু এটা এসেছে, এবং সেটা কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমেও কিন্তু বলেছেন সানুঈদুহা সিরাতাহুল উলা, যেমন হযরত সিরাত এবং সিরাত কাছাকাছি।
মানে সিরাত আর সুরাত খুব কাছাকাছি কাছাকাছি
তার মানে হযরত মুসা আলাইহিস সালাম যখন ওই ফেরাউনের দরবারে গেলেন, লাঠি নিয়ে গেলেন, এবং যখন তিনি লাঠি প্রদর্শন করলেন বিশাল সাপ হয়ে গেল, তখন তিনি নিজে একমত ভয় পেয়ে গেলেন যে এখন তিনি কি করবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে বললেন খুযহা ওয়ালা তাখাফ, যে তুমি ভয় পেও না, তুমি ভয় পেও না, এটাকে ধরো, সানুঈদুহা সিরাতাহুল উলা, তাহলে সে আগে যেরকম লাঠি ছিল সেই আগের হাইয়া বা লাঠি ওই একটি আকৃতিতেই সে চলে যাবে। আরেকটা সিরাত পদ্ধতি আল মাজিয়া বা গুণ বৈশিষ্ট্য, যেমন ফুলান হুসনু সিরা, তো অমুক উত্তম চরিত্রের অধিকারী, তাহলে সিরাতটা সেখানে কিন্তু হাইয়া বা আকৃতি অর্থে ব্যবহৃত হয়েছে বা মাজিয়া বা গুণ হিসাবে ব্যবহৃত হয়েছে। তো আমরা সব দিকে যাই বলি না কেন প্রত্যেকটাকেই কিন্তু যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে এই সিরাতের সাথে পদ্ধতি, গুণ, পন্থা, তরিকা, তারপরে রীতি নীতি এই সমস্ত বিষয়গুলোই ঘুরে ফিরে আসে এবং এটাই কিন্তু আবেদনিক অর্থে ব্যবহৃত হয়।
ঘুরে ফিরে আসে।
কিন্তু পারিভাষিক অর্থে যেটা আসে সেটা হলো আমরা আল্লামা রাগিব ইস্পাহানি যিনি সংজ্ঞাটি দিয়েছেন সেটা বলছেন আসিরাতু আল হালাতুল্লাতি ইয়াকুনু আলাইহিল ইনসান ওয়া গায়রা গারিজিয়ান কানা মাকতাসিবান, এবং তিনি বলতে চাচ্ছেন যে কেউ যদি কোনো বিবরণ সে সৃষ্টিগতভাবে হোক বা সমষ্টিগতভাবে হোক সে যদি অর্জন করে এবং সে অর্জনকৃত গুণটাকেই সিরত বলা হয়। এখন আমরা যদি আমাদের দৃষ্টিতে দেখি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের সাথে সিরাতের সম্পর্কটা যদি আমরা মিলাতে যাই তাহলে একটা মানুষের জীবনের মধ্যে সবচেয়ে বেশি প্রয়োজনীয় দিক হলো তার গোটা জিন্দেগির শুরু থেকে এবং শেষ পর্যন্ত আমরা যদি দেখি, আল্লাহ রাব্বুল আলামিন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা ভিন্নতর আকৃতি বা ভিন্নতর পদ্ধতিতে তাকে পৃথিবীতে পাঠিয়েছেন এবং সেই পদ্ধতির মধ্যে তার ভূয়সী প্রশংসা আল্লাহ নিজেই করেছেন এবং করতে গিয়ে বলেছেন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজিম
এখন এই যে খুলুকে আজিম বলেছেন, এই খুলুকে আজিম বলতে গিয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আদর্শটাকে অনুসরণ করার জন্য আবার বিশ্ব মানবতাকে কিন্তু আল্লাহ তাআলা নির্দেশনা দিয়েছেন এবং এই কথা বলেছেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য রাসূলের জীবনেই রয়েছে উত্তম আদর্শ।
উসওয়াতুন হাসানাহ।
এখন আল্লাহ যেহেতু নিজেই বলেছেন, সূরা আহজাবের 21 নম্বর আয়াত, আল্লাহ যেহেতু নিজেই বলেছেন যে নবীর জীবনে তোমার জন্য উত্তম আদর্শ রয়েছে, সুতরাং নবীর জীবনের গোটা অধ্যায়টা তার একদম জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত গোটা জীবনের প্রতিটি পরতের মধ্যে ঢুকে সেখান থেকে সার নির্যাসগুলো বের করে নিয়ে এসে এটা সংঘবদ্ধ করে বা লিপিবদ্ধ করে এটাকে একটা জায়গায় পৌঁছানোর নামটা হলো সিরাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসলাম। অনেক ধন্যবাদ স্যার। প্রফেসর ডক্টর আব্দুল কাদের, আপনি খুবই চমৎকার সিরাত শব্দটি বিশ্লেষণ করেছেন। একটু যেতে চাই শায়েখ লুৎফর রহমান আপনার কাছে। এই যে সিরাত শব্দের আবিধানিক যে বিষয়টি স্যারের কাছে আমরা শুনলাম, আমরা অনেকে হয়তো সেভাবে কখনো শুনিনি প্রিয় দর্শক। আমরা শেষ পর্যন্ত এই জায়গাতে আসলাম স্যারের কথার মাধ্যমে যে আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবন বৃত্তান্ত, তার সংবিধিবদ্ধ সুবিন্যস্ত রূপকে আমরা এখন সিরাত রাসূল ইসলাম বলছি। আপনার কাছে আমরা জানতে চাই যে আমরা পরিভাষা হিসেবে বাংলাদেশে সিরাতুন নবী, মিলাদুন নবী এরকম নানাবিধ পরিভাষায় পরিচিত রয়েছে। আপনি একটু রাসূল ইসলামের জীবন যাপনের জীবনের যে বিশাল ব্যাপ্তি সেটা বিবেচনায় কোন পরিভাষাটা খুব প্রাসঙ্গিক এবং কেন, আমাদের দর্শকদের জন্য একটু যদি বলতেন আমরা উপকৃত হতাম নিঃসন্দেহে।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, আহমদুল সাল্লি আলা রসুল করিম, আম্মা বাদ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সকল দিক ও বিভাগ, তিনি কখনোই কোনো কুপ্রবৃত্তি অনুসরণ বা নিজের স্বেচ্ছাচারিতা ওনার মধ্যে ছিলেন না। যা কিছু করেছেন, যা কিছু হয়েছে, যা বলেছেন, করেছেন, নিষেধ করেছেন, আদেশ করেছেন, সবটা হচ্ছে আল্লাহ পাকের পক্ষ থেকে। সেজন্য আল্লাহ পাক বলছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। তোমাদের নবী তিনি আন্দাজে নিজের প্রবৃত্তি অনুসরণ করে অথবা এরকম কোনো দিক নির্দেশনা বা কোনো কথাবার্তা চালচলন বলন তার মধ্যে ছিল না। যা বলেছেন, করেছেন, আদেশ দিয়েছেন, নিষেধ করেছেন, সবটা আল্লাহর পক্ষ থেকে। তো রসুল্লাহ সাল্লাহ সাল্লামের গোটা জীবনই মানে কোরআন এবং সুন্নাহ। এটাকে কোরআন এবং সুন্নাহ বলতে আমরা যা বুঝি রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ঠিক তাই। অর্থাৎ নবীর মধ্যে যা কিছু ঘটনা ঘটেছে এটাই হচ্ছে islam, এটাই হচ্ছে কোরআন এবং সুন্নাহ। আর আল্লাহ পাক এবং কোরআন অর্থাৎ তার নিজের মৌখিক মানে আল্লাহর ভাষা, আল্লাহর জবান, আর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সকল ধরনের দিক নির্দেশনা দুটি মিলিয়ে উম্মতের জন্য বা আল্লাহর বান্দার জন্য, নবীর উম্মতের জন্য আল্লাহ প্রযোজ্য করেছেন। এবং আল্লাহকে অনুসরণ করা, আল্লাহর বিধিবিধানকে মেনে চলা এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বিধানকে অনুসরণ করা, এটা আল্লাহ পাক নিজেরই নির্দেশনা। কুলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তারপর আল্লাহ পাক বলেছেন কুল আতিউল্লাহ ওয়া আতির রাসূল ওয়া মান ইউতিল্লাহ রাসূল তো ফাউলাইকা মাআল্লাযিনা আনআমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন। এই সব আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু দুটি জিনিস টেনেছেন, আল্লাহ তার বক্তব্য এবং নবীজির চালচলন, ওঠা বসা, বক্তব্য, বিবৃতি সবটাই কিন্তু দুটো মিলিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য প্রযোজ্য করেছেন, একটা পথ তৈরি করে দিয়েছেন, যেটাকে আমরা সহজেই বলি যেটা এটা ইসলামের পথ, ইসলামের মত। এটা আমরা সবাই বুঝতে খুব অভ্যস্ত, কারণ সবাই তো আর মানে গ্রামার আর্টিকেলের দিক থেকে স্যারের মতন এত কঠিন বিশ্লেষণ করে চলবে না, চলবে তো আমরা একটা পথ, মত, এটাই। তো সুতরাং এই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত যেটাকে বোঝায়, এই সিরাতটা হচ্ছে আপনার মানুষের জীবনের সকল ক্ষেত্রে প্রযোজ্য। আর মিলাদের যেটা বললেন, মিলাদেরটা হচ্ছে রসুল সাল্লামের জন্ম বৃত্তান্ত, তিনি কেমনে আসলেন, আসার কিছু ঘটনা, আসার সময় কিছু ঘটনা, আসার আগে কিছু ঘটনা, এ পর্যন্তই সীমাবদ্ধ। আর সিরাত যদি আমরা বলি, অর্থাৎ নবীর জীবন সিরাত যদি বলি, নবীর পথ বা নবীর জীবনী যদি বলি, তাহলে সেখানে ইনক্লুডিং হয়ে যায় রসুল্লাহ সাল্লাহ সাল্লামের ব্যবসায়িক জীবন, তারপরে তার জীবনে দুনিয়া আসার আগমনের জীবন, এটার আগমনের আগের কিছু জীবনটা এখানে ঢুকে যাবে, এবার কীভাবে বড় বেড়ে হলে বেড়ে মানে বড় হলেন, তার বেড়ে আসার জীবন কাহিনী এবং তার সব পারিবারিক জীবন, রাজনৈতিক জীবন, সামাজিক জীবন, সাহাবা আজমাইনদের সাথে আচার ব্যবহার এবং সব গোটা জীবনটা সিরাতের মধ্যে ঢুকে যায়। একজন মানুষের জন্য সিরাতটাই হচ্ছে আল্লাহ নবীর সিরাত বা সিরাতুন নবী যেটাকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে বুঝি, এটাই হচ্ছে একজন মানুষের জন্য প্রযোজ্য।
জি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মিলাদুন নবী যেটা আমরা বুঝি, এটা কিন্তু একটা খণ্ড, এটার মধ্যে সীমাবদ্ধ এবং ওটা একটা দিনক্ষণ থাকতে পারে, কিন্তু সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য কোনো দিনক্ষণ নাই। এটা মানুষের সবসময়ের জন্য, এটা কোনো সিজন নাই, সব সিজনে, সব সময়, রাত দিন, হ্যাঁ, সব সময়, সব মানে বা সব সময়ের জন্য এইটা প্রযোজ্য। মিলাদুন নবী আমরা করি, সেখানেও কিন্তু আমরা ঘুরে ঘুরে কিন্তু রসুল সাল্লামের জীবনী বলে থাকি।
রাসূলের কথাই বলে থাকি, জি,
হয়তো তার জন্ম বৃত্তান্তটা একটু বেশি হাইলাইটস হয়, বেশি হয়, কিন্তু গোটা জীবনীটাই কিন্তু চলে আসে।
বেশি আসে, বেশি আসে। জি, অনেক ধন্যবাদ শাহ লুৎফর রহমান। সুপ্রিয় দর্শক, তাহলে আমাদের ব্যাপারটা হলো এরকম যে মিলাদুন নবী রাসূলের জীবনের খণ্ডিত একটা জায়গাকে উপস্থাপন করে আর সিরাতুন নবী রাসূলের গোটা জীবনকে উপস্থাপন করে, সেজন্য মিলাদুন নবীর চেয়ে সিরাতের ব্যাপ্তিটা অনেক বেশি বিস্তৃত। আমরা যেতে চাই professor doctor Abdul Kader sir আপনার কাছে আবার শুনতে চাই যে আল কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই যে সিরাত নিয়ে কোনো বক্তব্য পেশ করেছেন কিনা বা কিভাবে করেছেন?
আসলে আল কোরআনে প্রতিটি পরতে পরতে আল্লাহ রাসূলের সিরাত বর্ণিত আছে। এবং প্রত্যেকটা জায়গাতে যদি আমরা দেখি, হয়তো আমরা এই ছোট্ট পরিসরে এত বেশি আলোচনা করতে পারবো না,
না, আমরা স্যার আলোচনা করতে চাই না, আমাদের লক্ষ্য হলো আমরা আলোচনা শুরু করব, আমাদের দর্শকরা যেন আলোচনা রেজ ধরে পড়াটা করেন, কন্টিনিউ করেন।
যে সেটাই।
জি স্যার।
যাই হোক, আমরা যেটা দেখি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়েই কিন্তু এই আল কোরআন এবং আল কোরআনের প্রতিটি পরতে পরতে রাসূলের এই জীবনটা মিশে আছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী থেকে শুরু করে একদম 23 বছরের জিন্দেগির প্রতিটি মুহূর্ত, প্রতিটি ক্ষণ এই কোরআনের সাথে মিশে আছে। এবং যে কথাটি আমরা বলছিলাম, যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তার মানে রাসূল তো তার ওহী ব্যতীত, আল্লাহর ওহী ব্যতীত কিছুই বলেন নাই।
ওয়াহয়ু ইউহা,
তার মানে এই 23 বছরে তিনি যা কিছু বলেছেন করেছেন সব কিছু কোরআন দ্বারা বিবৃত এবং বিধৃত। এই শব্দগুলো যদি আমরা দেখি তাহলে কোরআনের অসংখ্য জায়গাতে আমরা দেখি যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ধারণা দিয়েছেন। যেমন সূরা আরাফের 158 নম্বর আয়াতে সেটা আল্লাহ বলছেন যে কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া, সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, হে নবী তুমি সকলকে জানিয়ে দাও যে গোটা বিশ্ব মানবতার জন্য আমি তোমাকে রাসূল হিসেবে প্রেরণ করেছি। এটা নবীদের ভাষায় আসছে, কিন্তু কথাটা তো আল্লাহর।
আল্লাহ
এবং এটাও বলেছেন, যেমন আমরা অন্য দিকে সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে দেখি আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে আমি আপনাকে গোটা বিশ্ব জগতের রহমত হিসেবে প্রেরণ করেছি। তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের রুবুবিয়তের ব্যক্তি যতটুকু, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমতের ব্যক্তি ততটুকু। শুধু এই জগতের জন্য নয়, ইহ জগৎ নয়, ইহ জগৎ পরজগৎ রুহের জগৎ, সব জগতেই তার ব্যক্তি আছে। এই জন্য আল্লাহ এভাবেই বলেছেন যে সকল জগতের জন্যই আপনি রহমত।
রহমত,
তারপর আমরা দেখি যে সূরা হাশরের 7 নম্বর আয়াত, সেখানে কিন্তু রাসূলের জীবন অনুসরণ করার জন্য বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ওয়া নাহাকুম আনহু ফান্তাহু,
এই যে আতাকুমুর রাসূল, তোমার রাসূল তোমার জন্য জানিয়ে এসেছেন, সেটাকে গ্রহণ করো। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, যেটা তোমাকে করতে নিষেধ করেছেন সেটা বর্জন করো। আমিও অনেক সময় একটা কথা বলে থাকি যে ইবাদতের সংজ্ঞাটা কি? একদম সহজ সংজ্ঞা হলো এই, আল্লাহ তাআলা যে কাজটি করতে বলেছেন সেটা করা, যেটি করতে নিষেধ করেছেন সেটা বর্জন করার নামই হলো ইবাদত।
এবার
এখন আসেন আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন নিজের পক্ষ থেকে বলেছেন ওমাইয়ুতি রাসূল ওমাইয়ুতি আল্লাহ রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। একটা মানুষ সফলতার শীর্ষে অবস্থান করতে হলে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। এই জন্য বলছেন যে যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে ফাকাদ ফাযা ফাওজান আযীমা, তারা মহা সাফল্য লাভ করবে।
লাভ করবে
কিন্তু কেউ যদি আল্লাহর সফলতার মানদণ্ড, আল্লাহু আকবার।
মানে সফলতার একটা মানদণ্ড অথবা সফলতার একটা বড় ধাপ।
আল্লাহ
শুধু তাই নয়, আপনি যে আয়াতে কারিমা আলোচনা করছিলেন সেখানে তো কি বলেছেন যে ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে আমাকে অনুসরণ করো, তাহলে দুটো পুরস্কার পাবে, ইয়াহবিবুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ ভালোবাসবেন এবং আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন।
ইউহিব্বুকুমুল্লাহ, অনুসরণ করা
তার মানে কোরআনের প্রত্যেকটি পরতে পরতে আল্লাহ তাআলা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের কথাই তো বলেছেন।
বলেছেন।
আবার যদি কেউ না মানে তার সম্পর্ক কি কঠিন বার্তা দিয়েছেন, বলছেন ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াআদ্দা হুদুদাহু ইদখুলু নারান খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি। বলছেন যে কেউ যদি আল্লাহর এই এবং তার রাসূলের আনুগত্য না করে এবং সীমা যদি লঙ্ঘন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নাম দিবেন এবং সেখানে অনাদি অনন্তকাল থাকবে।
থাকবে।
এটা একটা কঠিন বার্তা। তার মানে তুমি যদি রাসূল এবং রাসূলের আনুগত্য না করো, আল্লাহর আনুগত্য না করো, তাহলে তোমার জন্য জাহান্নামের শাস্তি অবধারিত। আরেকটা জায়গায় দেখছি আল্লাহ তাআলা কত বড় সুপার পাওয়ার ক্ষমতা আমার নবীকে দিয়েছেন। বলছেন ওমাই ইউতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, কেউ যদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করে সেজন্য আমারই আনুগত্য করলো। তার মানে আল্লাহর আনুগত্য, রাসূলের আনুগত্য, এই দুটার মধ্যে কোনো পার্থক্য আল্লাহ কোরআন রাখেন।
এবং রাসূল তো ভালোবাসার এই সীমাও ঠিক করে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি
লা ইউমিনু, সেটা বলছেন লা ইউমিনু, হাদিসের মধ্যে কিন্তু সেটা বলছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
ওয়ান নাসি আজমাইন।
সূরা হযরত বুখারী, সহিহ বুখারী শরীফের হাদিস কেনা, যেখানে স্পষ্ট করে দিয়েছেন যে তোমার পিতামাতা, তোমার সন্তান সন্ততি সকলের চেয়ে যদি তুমি রাসূলকে বেশি ভালোবাসতে না পারো তাহলে পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না।
সহিহ বুখারী মুসলিম হাদিস
তুমি মুমিন হওয়ার একটা ক্রাইটেরিয়া আমার আল্লাহ নির্ধারণ করলেন, রাসূল সেটা প্রকাশ করলেন। এখন আমরা দেখি যে নবী সম্পর্কে এই কনসেপ্টও দিয়েছেন এবং বলছেন সূরা আহজাবের ধরেন 3 নম্বর আয়াতে বলছেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। এই যে একটা জুরিডিকশন, যে কি পরিমাণ যে রাসূল সম্পর্কে বলছেন আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিন, মুমিনদের কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জীবনের চেয়ে আরো উত্তম।
প্রিয়, তো প্রিয়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। তার মানে সে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য জীবনটাকেও দিয়ে দিতে পারে, সে কুণ্ঠিত হবে না, কুণ্ঠাবোধ করবে না। এমনটাই আমরা দেখি আয়াতে কারিমাতে। এবং বলছেন ওয়াজওয়াজু উম্মাহাতুহুম, এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া তার সতী সাধী স্ত্রীরা এরা উম্মতের মা হিসেবে অভিহিত করেছেন। তো একটা কথা যদি আমি সর্বশেষ বলি সেটা হলো এই, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা আহজাবের 40 নম্বর আয়াতে কিন্তু আরেকটু বলে দিয়েছেন মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। তার সম্পর্কে একটা পরিচয় দিয়েছেন যে তোমার এই নবী কিন্তু তোমাদের পুরুষের কোনো পিতা নন এবং তিনি সকল নবীদের সর্বশেষ নবী।
পিতা নন, শেষ নবী,
এইটা দিয়ে আমাদেরকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে একটা ধারণা দিয়েছেন এবং সেই ধারণার বশবর্তী হয়ে শুধু আমরা এই কথা বলতে পারি যে গোটা কোরআনের পরতে পরতে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনটা মিশে আসে, আর মিশে আসি বলেই এই কোরআনটা হলো রাসূলের সিরত। আমি যদি এই কথাটা বলি, রাসূল আকরাম সাল্লামের স্বভাব চরিত্র সম্পর্কে যখন মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে রাসূলের চরিত্র কীরকম, কেমন ছিল, তিনি কিন্তু পাল্টা প্রশ্ন করেছিলেন আলাস্তুম তাকরাউল কোরআন, তোমরা কি কোরআন পড়ো নাই? তখন তারা বলল হ্যাঁ আমরা তো কোরআন পড়ি। তখন বললেন কানা খুলুকুহু আল কোরআন, তার মানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোটা জীবনটাই হলো কোরআন। তার মানে তিনি একজন কোরআনের মূর্ত প্রতীক ছিলেন এবং জীবন্ত কোরআন ছিলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
এবং তার সূত্রে সাহাবা একরাম কিন্তু কোরআনের যতটুকু তারা শুনেছেন সামি'না ওয়া আতানা, সামি'না ওয়া আতানা বলে তারা মেনে নিয়েছেন যে শুনলাম এবং মানলাম, অনুসরণ করলাম।
তারাও জীবনে ধারণ করার চেষ্টা করেছেন।
এটি হলো রাসূল ইসলামের এই সিরাত সম্পর্কে কোরআনের ভাষ্য।
অনেক ধন্যবাদ professor doctor Abdul Kader sir. সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনলাম স্যারের কাছ থেকে। আমরা যেখানে জানলাম যে আল কোরআনই মূলত রাসূল ইসলামের মূল সিরা। হ্যাঁ, সেখানে হয়তো যেভাবে বর্ণনা করা হয় সেভাবে বর্ণনা করা হয়নি। আমরা একটু খুব সংক্ষেপে যেতে চাই শায়েখ লুৎফর রহমান আপনার কাছে, রাসূল ইসলামের সিরাতের আলাদা আর কোনো বক্তব্য রয়েছে কিনা যেটা আমরা আমাদের দর্শকদের বলতে চাই?
দেখুন, বিশ্বনবী মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু আপনার আমার শুধু নবী নন, তিনি হচ্ছেন গোটা মানব সম্প্রদায়ের। এবং যত নবী রসুল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন সকলের একটা চৌহদ্দি দিয়েছেন, একটা বর্ডার দিয়েছেন, গোত্র, জাতি অথবা এলাকার, যে তুমি এই এলাকার নবী, তুমি এই অঞ্চলের নবী। কিন্তু আল্লাহর রসুল ছিলেন সমস্ত অঞ্চল, গোটা বিশ্ব জুড়ে। আল্লাহ পাক বলছেন কুলিয়া ইউহান নাস ইন্নী রসুলুল্লাহ ইলাইকুম জামিয়া।
জামিয়া,
হ্যাঁ নবী, আপনি বলুন গোটা বিশ্ববাসীর জন্য আপনি নবী। আর রসুল্লাহ সাল্লাহ সাল্লামকে অনুসরণের মাধ্যমেই একজন মানুষের ইহকাল এবং পরকালীন মুক্তি, এটাই হচ্ছে মূল বক্তব্য। আমরা যদি জীবনে এটা ধারণ করতে পারি, বুঝতে পারি যে নবীর আদর্শ মানার মধ্যে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ। এর দলিল হচ্ছে জাহান্নামে মানুষকে যখন নানানভাবে শাস্তি দেবেন, ইয়াউমা তুকাল্লাবু উজুহুম ফিন্নার ইয়াকুলুনা ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূল। তখন মানুষকে যখন আগুনে পোড়ানো নিক্ষেপ করা হবে, পোড়ানো হবে, তার সামনে অংশ, কপালের পিছনে অংশ, তখন মানুষ কিন্তু আক্ষেপ করে বলবে ইয়া লাইতানা আতানা আল্লাহ ওয়া আতানা রাসূল, আমি কেন আল্লাহর অনুসরণ করলাম না, আল্লাহর কথা কেন শুনলাম না, কেন আমি নবীর কথা শুনলাম না।
ধ্বংস আমাদের, আহা
তাহলে আল্লাহ আল্লাহ রসুলের কথার মধ্যে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ, সুখ শান্তি সমৃদ্ধি, নিরাপত্তা সব সুনিশ্চিত। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সব মেসেজ দিয়েছেন কিয়ামতের একেবারে শেষ পর্যন্ত। সেজন্য আল্লাহ পাক বলছেন যে ওমা আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরা ওয়া নাযিরা, মানে এত গুণাগুণ দিয়েছেন, তিনটা গুণের কথা বলা হয়েছে যে আপনি হচ্ছেন এই তামাম পৃথিবীর সব কিছু সাক্ষী কিয়ামতের দিন। নবীর সাক্ষী যথেষ্ট। নবীর উপরে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর সব মানুষ এটা তার মাধ্যমে সুসংবাদ দিয়েছেন এবং তার মাধ্যমেই দিয়েছেন পরকালীন ভয় ভীতি সব যেন ছড়িয়ে পড়ে সবাই, যাতে করে একজন মানুষ সুন্দর জীবনযাপন করতে পারে। সেজন্য মূলত মূল কথা হচ্ছে যে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করা, তার অনুশাসন মেনে চলা, এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট নির্দেশনা।
নেয়ামত,
সেজন্য কিয়ামতের দিন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া ইয়াউমাইযিন লা তানফাউ শাফাআতু ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া রাদিয়া লাহু কাওলা। তো এই সুপারিশের যে আয়াতগুলি আছে বিশ্লেষণ করলে সবার আগে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই চলে আসে তাফসীর, এবং আল্লাহর এটাই হচ্ছে যে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, এই আল্লাহ যাকে সুপারিশ করার কিয়ামতের দিন অনুমতি দেবেন, যার কথা অ্যাকসেপ্ট করবেন, গ্রহণ করবেন, পছন্দ করবেন, তিনি হলেন সর্বপ্রথম মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
অনুমতি দেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সব মিলিয়ে উম্মতের কাণ্ডারি যেটাকে বোঝানো হয়, আমরা বুঝি, আমরা বলি, কিন্তু আমরা আমল করি না। উম্মতের একমাত্র কাণ্ডারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
রাসূল সাল্লাল্লাহু অনেক ধন্যবাদ মোহতারাম শায়েখ লুৎফর রহমান, ধন্যবাদ স্যার আপনাকেও। ইনশাআল্লাহ আপনারা আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের মতো করেই, আমাদের চিন্তার মতো করেই রাসূল ইসলামের জীবন অধ্যয়ন করবো আমরা, সেই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।